সনাতন তথা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত তাৎপর্যময় এবং উৎসবমুখর ধর্মীয় অনুষ্ঠান হিসেবে দুর্গাপূজা বা দুর্গা উৎসব অন্যতম। হিন্দুদের ধর্মীয় গ্রন্থ শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, সকল দেবতার সম্মিলিত শক্তির প্রতিমূর্তি হচ্ছেন দেবী দুর্গা। অন্যদিকে শব্দ কল্পদ্রুম অনুসারে দুর্গং নাময়তি যা নিত্যং সা দুর্গা সা প্রকীর্তিতা, অর্থাৎ দুর্গ নামক অসুরকে যিনি বধ করেন তিনিই নিত্য দুর্গা নামে অভিহিতা। আবার দুর্গা নামক মূল গ্রন্থে উল্লেখ আছে, দ অক্ষর দৈত্যনাশক, উ কার বিঘ্ননাশক, রেফ রোগনাশক, গ অক্ষর পাপনাশক ও অ কার ভয় শত্রুনাশক। অর্থাৎ দৈত্য, বিঘ্ন, রোগ, পাপ ও ভয় শত্রুর হাত থেকে যিনি রক্ষা করেন তিনিই দুর্গা। এভাবেই একাধিক গ্রন্থে দেবী দুর্গার স্বরূপ এবং সংজ্ঞা ব্যাখ্যা করা হয়েছে। আর কাঙ্ক্ষিত ফল লাভের আশায় শুদ্ধ একাগ্র চিত্তে আরাধনা করাই হলো পূজা। অতএব দুর্গাপূজা হচ্ছে দেবী দুর্গার আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হওয়া হিন্দু সম্প্রদায়ের বৃহত্তম ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান। শাস্ত্র অনুসারে আশ্বিন মাসের শুক্লপক্ষ এবং চৈত্র মাসের শুক্লপক্ষে দুর্গা উৎসব পালন করা হয়। চৈত্র অর্থাৎ বসন্তকালের দুর্গাপূজা বাসন্তী দুর্গাপূজা এবং আশ্বিন অর্থাৎ শরৎকালের দুর্গাপূজা শারদীয় দুর্গাপূজা নামে পরিচিত। কিন্তু কিছু পরিবার স্থানে বাসন্তী দুর্গাপূজা পালন করা হলেও অধিকাংশ স্থানে শারদীয় দুর্গাপূজা অধিক জনপ্রিয় এবং বেশি পালন করতে দেখা যায়। সাধারণত আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠ দিন অর্থাৎ ষষ্ঠী থেকে দশম দিন পর্যন্ত পাঁচ দিন দুর্গা উৎসব অনুষ্ঠিত হয়। এই পাঁচ দিন যথাক্রমে দুর্গা ষষ্ঠী, মহাসপ্তমী, মহাষ্টমী, মহানবমী ও বিজয়া দশমী নামে পরিচিত। আবার সমগ্র পক্ষটি দেবীপক্ষ নামেও অভিহিত করা হয়। দেবীপক্ষের সূচনা হয় পূর্ববর্তী অমাবস্যার দিন। এই দিনটি মহালয়া নামে পরিচিত। অন্যদিকে দেবীপক্ষের সমাপ্তি পঞ্চদশ দিন অর্থাৎ পূর্ণিমায়। এই দিনটি কোজাগরী পূর্ণিমা নামে পরিচিত ও বাৎসরিক লক্ষ্মী পূজার দিন হিসাবে গণ্য করা হয়। দুর্গাপূজা মূলত পাঁচ দিনের অনুষ্ঠান হলেও মহালয়া থেকে প্রকৃত উৎসবের সূচনা ও কোজাগরী লক্ষ্মী পূজায় তার সমাপ্তি ঘটে।
আবার কোনো কোনো স্থানে পনেরো দিন পর্যন্ত দুর্গা উৎসব পালন করার প্রথা রয়েছে। এক্ষেত্রে উৎসব মহালয়ার পূর্বপক্ষ অর্থাৎ পিতৃপক্ষের নবম দিন অর্থাৎ কৃষ্ণা নবমীতে শুরু হয়ে থাকে। বিষ্ণুপুরের প্রাচীন রাজবাড়িতে আজও এই প্রথা বিদ্যমান। দুর্গাপূজা ভারতীয় উপমহাদেশের একাধিক দেশে উদযাপিত হলেও এটি বিশেষ করে বাঙালিদের উৎসব হিসেবে চিহ্নিত হয়ে থাকে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম ও উড়িষ্যাতে মহা সমারোহে এই দুর্গাপূজা পালন করা হয়। বাংলাদেশ সহ বর্তমানে পাশ্চাত্য, মধ্যপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার যেসব দেশগুলিতে হিন্দুরা অবস্থান করছেন তারাও দুর্গা উৎসব করেন। দুই হাজার ছয় সালের ব্রিটিশ মিউজিয়ামের গ্রেট হলে ভয়েসেস অব বেঙ্গল সিজন নামে একটি সাংস্কৃতিক প্রদর্শনীর অংশ হিসাবে বিরাট দুর্গোৎসবের আয়োজন করেন স্থানীয় বাঙালি অধিবাসীবৃন্দ ও জাদুঘর কর্তৃপক্ষ। বর্তমানকালে দুর্গাপূজা দুইভাবে অনুষ্ঠিত হয়ে থাকে, ব্যক্তিগতভাবে পারিবারিক স্তরে ও সমষ্টিগতভাবে পাড়া স্তরে। হিন্দুদের বিবিধ ধর্মগ্রন্থে দুর্গাপূজা প্রবর্তনের বিরল ইতিহাস রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে লিখিত বিবরণ অনুসারে ব্রহ্মা ও ইন্দ্রের ন্যায় ব্রহ্মার মানসপুত্র মনু পৃথিবীর শাসনভার পেয়ে ক্ষীরোদ সাগরের তীরে মৃন্ময়ী মূর্তি নির্মাণ করে দেবী দুর্গার আরাধনা করেন। এই সময় তিনি ভাগবত বীজ জপ করতেন। আহার ও শ্বাসগ্রহণ পরিত্যাগ করে ভূতলে এক পদে দণ্ডায়মান হয়ে থেকে এক শত বছর ধরে ঘোর তপস্যা করেন। তপপ্রভাবে অত্যন্ত শীর্ণ হয়ে পড়লেও মনু কাম ক্রোধ জয় করে হৃদয়ে দুর্গচিন্তা করতে করতে সমাধির প্রভাবে স্থাবর হয়ে পড়লেন। তখন দুর্গা প্রীত হয়ে তাকে দর্শনদান পূর্বক বরদান করতে চাইলে মনু দেব দুর্বল বর চাইলেন। মনুর প্রার্থনা শুনে দেবী দুর্গা বললেন, হে মহাবাহ, তোমার প্রার্থনা সুসিদ্ধ হবে। আমি তোমাকে তোমার সকল প্রার্থনীয় বিষয় দান করেছি। বৎস, তোমার রাজ্য নিষ্কণ্টক হোক, তুমি পুত্র লাভ করো। শ্রী শ্রী চণ্ডীমতে দুর্গা ও দুর্গাপূজা সংক্রান্ত কাহিনীগুলোর মধ্যে সর্বাধিক জনপ্রিয় ও লোকমান্য হল দেবী মাহাত্ম্যম এ বর্ণিত কাহিনীটি। দেবী মাহাত্ম্যম প্রকৃতপক্ষে মার্কণ্ডেয় পুরাণের একটি নির্বাচিত অংশ। বাংলায় সাধারণত শ্রী শ্রী চণ্ডী নামে পরিচিত সাত শত শ্লোক বিশিষ্ট এই দেবী মাহাত্ম্যম পাঠ দুর্গোৎসবের একটি অবিচ্ছেদ্য অংশও বটে।
এই গ্রন্থে দুর্গাকে নিয়ে চারটি কাহিনী প্রচলিত আছে। তার মধ্যে একটি কাহিনী দুর্গোৎসব প্রচলনের এবং অপর তিনটি কাহিনী দেবী দুর্গার মাহাত্ম্য কীর্তন সংক্রান্ত। কাহিনীগুলো হচ্ছে রাজা সুরথের কাহিনী, মধু কৈটভের কাহিনী, মহিষাসুরের কাহিনী ও শুম্ভ নিশুম্ভের কাহিনী। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত দেবী দুর্গার কাহিনীগুলোর মধ্যে সর্বাধিক জনপ্রিয় আবার গ্রন্থের মধ্যম চরিত্র বা দ্বিতীয় খণ্ডে উল্লিখিত মহিষাসুর বধের কাহিনীটি। এই কাহিনী অনুসারে পুরাকালে মহিষাসুর দেবগণকে এক শতবর্ষব্যাপী এক যুদ্ধে পরাস্ত করে স্বর্গের অধিকার কেড়ে নিলে বিতাড়িত দেবগণ প্রথমে প্রজাপতি ব্রহ্মা এবং তারপরে তাকে মুখপাত্র করে শিব ও নারায়ণ সমীপে উপস্থিত হলেন। মহিষাসুরের অত্যাচার কাহিনী শ্রবণ করে তারা উভয়কেই অত্যন্ত ক্রোধান্বিত হলেন। সেই ক্রোধে তাদের মুখমণ্ডল ভীষণ আকার ধারণ করল। প্রথমে বিষ্ণু, পরে শিব ও ব্রহ্মার মুখমণ্ডল হতে এক মহাতেজ নির্গত হল। সেই সঙ্গে ইন্দ্রাদিসহ অন্যান্য দেবতাদের দেহ থেকেও বিপুল তেজ নির্গত হয়ে সেই মহাতেজের সঙ্গে মিলিত হল। সুউচ্চ হিমালয়ে স্থিত ঋষি কাত্যায়নের আশ্রমে সেই বিরাট তেজপুঞ্জ একত্রিত হয়ে এক নারী মূর্তি ধারণ করল। কাত্যায়নের আশ্রমে আবির্ভূত হওয়া এই দেবী কাত্যায়নী বা দেবী দুর্গা নামে অভিহিত হলেন। হিন্দুদের এই ধর্মীয় গ্রন্থগুলো অনুযায়ী সহজেই প্রতীয়মান হয় যে যুগে যুগে বিভিন্ন জন তাদের বিপদ মুক্তির জন্য কল্যাণময়ী হিসাবে দেবীর পূজা করেছেন। দেবী দুর্গার পূজার মাহাত্ম্যের এইসব ঘটনা পর্যায়ক্রমে ত্রিভুবনের চারিদিকে ছড়িয়ে পড়ে। ফলে গোকুলেও মানবজাতি তারই আলোকে আজও পর্যন্ত দুর্গোৎসব করে চলেছেন অত্যন্ত আনন্দের সঙ্গে এবং জাঁকজমকপূর্ণভাবে। বর্তমানে অধিকাংশ স্থানে দেবী দুর্গার যে মূর্তিটি পূজিত হয় সেটি দেবীর পরিবার সমন্বিতা বা সপরিবার দুর্গার মূর্তি। এই মূর্তির মধ্যস্থলে দেবী দুর্গা ও মহিষাসুর মর্দিনী, তার ডান পাশের উপরে ধনদাত্রী দেবী লক্ষ্মী, বাহন পেচক ও নিচে সিদ্ধিদাতা গণেশ, বাহন মূষিক, বাম পাশের উপরে বিদ্যাদায়িনী সরস্বতী, বাহন হংস ও নিচে শৌর্য বীর্যের প্রতীক কার্তিকেয়, বাহন ময়ূর। এবারের দুর্গা উৎসব উপলক্ষে আমাদের একান্ত চাওয়া উৎসবের আনন্দ সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, সবার অন্তরে শুভবোধ জাগ্রত হোক, কলুষতা হানাহানি মুক্ত নির্লোভ ও অসাম্প্রদায়িক সমাজ গঠিত হোক, বিশ্ব হয়ে উঠুক শোষণ মুক্ত, সাম্প্রদায়িক বিষমুক্ত, নির্মল, তবেই দুর্গাপূজার যথাযথ সার্থকতা লাভ করবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। মনে যদি কোনো প্রশ্ন আসে তাহলে কমেন্ট বক্সে লিখে জানিও, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। Thank you. পরের ভিডিওতে আবার দেখা হবে।